আসসালামু আলাইকুম। শীত আসি আসি করে কিন্তু চলে আসলো, আর এই কনকনে শীতে সবারই কিন্তু ভীষণ ভালো লাগে রসের শিন্নি। তো এই রসের শিন্নি কিভাবে ট্রেডিশনালি খুব সহজভাবে তৈরি করা যায় আজকের রেসিপিতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মজাদার রসের শিন্নি তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি রস। আর রসটাকে কিন্তু প্রথমে ছেঁকে নিতে হবে। অবশ্যই অবশ্যই আপনারা এই জিনিসটা ফলো করবেন। রসটাকে যখনই নিয়ে আসবে তখন এটাকে ছেঁকে নিতে হবে। তো আমি একটি হাঁড়িতে রসটাকে ছেঁকে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো রস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো রসটা ছেঁকে নেওয়া হয়ে গেলে এবার চুলার আঁচটা দিয়ে দিচ্ছি। দিয়ে চুলাতে হাঁড়িটা বসিয়ে দিয়ে এখন আমি এটাকে জাল করে নেব। আর রসটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম স্বচ্ছ পানির মতো। যখন জাল করা হয়ে যাবে এটা কিন্তু কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি চুলা জাল করছি আর রসের উপরে আলাদা একটা ফেনা উঠছে। এই ফেনাটা কিন্তু ফেলে দিতে হবে। তো আমি ফেনাটা উঠছে আর আমি কিন্তু ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তখন জাল করতে করতে দেখবেন যে আর ফেনাও উঠবে না এবং রসের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখবেন যে একটু লালচে কালার হয়েছে। ঠিক সেই সময় আমি কিছু গরম মশলা অ্যাড করব।
দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর দিচ্ছি এলাচ।
দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আচ্ছা, রসটা জাল হতে হতে এর মধ্যে আমার আরেকটা কাজ করতে হবে। সেটা কি, আমি এখানে আতপ চাল অ্যাড করবো। আর তার জন্য আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো আতপ চাল নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর যখন রসটা জাল করা হয়ে যাবে মোটামুটি, তখন আমি এই ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, তা না হলে তলায় কিন্তু লেগে যাবে। কিছুক্ষণ নেড়ে ছেড়ে যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে এবং লো ফ্লেমে এটাকে বসিয়ে রাখতে হবে। আস্তে আস্তে চালটা ফুটে আসবে। আর এই রসের শিন্নিতে কোনো প্রকার চিনি অ্যাড করা লাগবে না, কারণ রসটাই কিন্তু অনেক মিষ্টি হয়। তো আস্তে আস্তে জাল করতে করতে যখন চালটা ফুটে আসবে ঠিক এই সময় আমি এখন কিছু নারিকেল অ্যাড করব। আর এই রসের শিন্নিতে নারকেলটা অ্যাড করলে কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। অবশ্যই আপনারা নারকেলটা স্কিপ করবেন না, নারকেলটা অবশ্যই অ্যাড করবেন। তো আমি নারকেলটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। নারকেল মেশানোর পর দেখবেন যে যখন এরকম একটা ঘনত্ব চলে আসছে ঠিক এই সময় আমি নামিয়ে নেব। আর নামানোর পর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমার সিন্নিটা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। আর নামিয়ে এই রসের সিন্নি গরম গরম খেতে যে কী মজা! আমাদের তো সব সিজনেই আমরা এটা খাই, আর মুড়ি দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। খুব সহজ এবং সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আর যদি ভালো লেগে থাকে বরাবরের মতো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই তাহলে দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।